হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তো অনেক ভালো আছি, সুস্থ আছি। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে ভিডিওটা শুরু করলাম।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আমাদের বাড়িতে এত কেনাকাটি কেন হচ্ছিল। হয়তো বা তোমরা এই কথাটা শুনে অনেকেই খুশি হবে বা অনেকে খুশি হতে পারবে না যারা আমাকে ভালোবাসে। যাই হোক, চলো আজকে ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে হয়তো তোমরা সবটাই জানতে পারবে কেন আমাদের বাড়িতে এত কেনাকাটি হচ্ছিল বা কেন তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম খুব তাড়াতাড়ি একটা খুশির খবর শেয়ার করবো।
না।
খুশির খবর তো শেয়ার করবো, তার আগে চলো তোমাদেরকে বলি আজকের দিনটা কেমন কাটালাম। এখানে দেখো সকাল সকাল উঠে পড়েছি, উঠেই কিন্তু তোমাদের দাদাভাই মানে যে গ্যাসে রান্না হবে কিন্তু পরিষ্কার করছিল, আর আমি কিন্তু সকাল সকাল উঠে বক্সে গান শুনছিলাম।
সেইটা
এখন কিন্তু বিছানা তোলা হয়নি, তারপরে দেখো বিছানা টিছানা তুলে কিন্তু এখন চলে এসেছি, খাবো সবাই মিলে। সকালে কিন্তু খাচ্ছে আলু ভাজা, চানাচুর আর হচ্ছে মিষ্টি। বড় ননদের বাড়ি থেকে বড় ননদের শাশুড়ি মা এসেছিলো, তাই জন্য কিন্তু মিষ্টি নিয়ে এসেছিলো, সেই মিষ্টিটাও ছিল, সবাই মিলে কিন্তু এখন খাচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, তারপরে চান টান করে এসে কিন্তু এখন বসেছি বাসন মাজার জন্য। যেহেতু কালকে বাড়িতে অনুষ্ঠান, তার কারণে কিন্তু বাসনগুলোকে সুন্দর করে মেজে নিচ্ছি। আর এই ভিডিওটা কিন্তু মঙ্গলবারের ভিডিও, তোমরা দেখছো বুধবার। এই বুধবারে কিন্তু আমাদের বাড়িতে অনুষ্ঠান হচ্ছে। কাল থেকে ভিডিও এডিটিং করার সময় পাইনি, তার জন্য আজকে সকাল সকাল উঠে পড়েছি, উঠে কাজকর্ম সব সেরে তারপরে যাই হোক চলো বন্ধুরা আজকে ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে।
ভিডিও এডিটিংয়ে বসলাম।
বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এসেই কিন্তু একটু শুয়েছি, তার কারণ শরীরটা ভীষণই খারাপ লাগছিল। আর আজ কয়েকদিন তো শরীরটা ভীষণই খারাপ।
যাই হোক
চলো দেখো এখন কিন্তু দুপুরবেলা, তো দুপুরে দেখো একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম আমাদের বাড়িতে কত ফল বাজার হয়েছে। আর তারপরে দেখো এখানে সজ্জা চলে এসেছি, এখন ভাত। আর মা কিন্তু এখানে আমাদের সবাইকে ভাত বেড়ে দিচ্ছিল।
খাবো।
আর আজকে মেনুতে ছিল আলু ভাজা আর শুক্তানি, আর তার সাথে ছিল একটু আমের আচার। বেশ জমে গেছিলো আজকে খাবারটা।
হ্যালো গাইস, আনন্দ করছো?
টুম্পা পাল খাচ্ছে এখনই, পাশে রাজীব পাল।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধে হয়ে গেছে, আর সন্ধেবেলা খাচ্ছি মুড়ি মাখা। দাদার ছেলে এসেছিলো, ওকে তো ডাকা হয়েছে আগের থেকে, কারণ বাড়িতে অনেক কাজকর্ম, তোমরা সবাই বুঝতে পারছো যেহেতু অনুষ্ঠান বাড়িতে। আর সবাই কিন্তু এখানে মুড়ি মাখা খাচ্ছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে যাবে গ্যাস পুড়তে, মানে গ্যাস শেষ হয়ে গেছিলো, সেই গ্যাসটা কিন্তু আনতে যাবে। যাই হোক চলো, তোমরা অনেকক্ষণ থেকে অপেক্ষা করে আছো কি খুশির খবর বা কি অনুষ্ঠান হতে চলেছে। আসলে আমাদের বাড়িতে হচ্ছে গৃহপ্রবেশ। অনেক দিন থেকে আমি কিন্তু কুঁড়ে ঘরে ছিলাম, তোমরা হয়তো সেটা দেখেছো, মানে ছোট্ট একটা কুঠিরে। আজকে কিন্তু আমাদের বাড়িটা হয়ে গেছে, মানে ঢালাই টালাই সব হয়ে গেছে, তোমাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি। তো আজকে হচ্ছে মানে আজকে বুধবার, আজকে যেহেতু ভিডিওটা এডিটিং করছি তাই জন্য বলছি। তো আজকে আমাদের বাড়িতে গৃহপ্রবেশ। আমি জানি তোমরা অনেকেই খুশি হয়েছো যারা যারা আমাকে ভালোবাসা দিচ্ছ। আর তোমাদের কাছে আমি জানতে চাইবো তোমরা এই খুশির খবরটা শুনে কতটা খুশি হয়েছো। যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি বড় করলাম না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি আসবো।